নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আনন্দপথের আজকে 879 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বছর চারিক আগে আমি কাশী বেনারসে বিশ্বনাথ দর্শনে গিয়েছিলাম। সেখানকার কথা আজ আপনাদের একটু জানাই। সকাল থেকে সে কথাই মনে পড়ছে, তাই একটু শুনিয়ে রাখি। আমি অনেক দিন স্বপ্ন দেখেছি কাশী বিশ্বনাথের। আমি জানতাম না যে ইনি কাশী বিশ্বনাথ। অন্যদের জিজ্ঞাসা করতাম, আচ্ছা এই রকম মন্দির, এই রকম তোরণ, এরকম এরকম ঘরের মধ্যে এইরকম মন্দির আয়োজন, এ কোথাকার শিবলিঙ্গ? অন্যরা বলতো এ তো কাশী বিশ্বনাথ। তা আমার জানা ছিল না। যাই হোক, আমি জেনে নিয়েছিলাম, কিন্তু যাওয়া হয়নি। দীর্ঘদিন পরে এই বছর চারেক আগে একেবারে চূড়ান্ত করে ফেললাম যে না, এবার যাবই, একবার ঘুরে আসি, এরপরে তো আর সুযোগ পাবো না। সস্ত্রীক গিয়ে উপস্থিত হয়েছিলাম সেখানে। সেসব জায়গার বিবরণ বর্ণনা আপনারা সবাই জানেন, আর সেসব কথায় আমি যাচ্ছি না। আমি মন্দিরের খুব কাছাকাছি একটি হোটেলে ছিলাম। আমার স্ত্রী একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, অসুস্থতা নিয়েই গিয়েছিলেন, ভীষণ সর্দি কাশি হয়েছিল, তো সেই অবস্থাতেই যাওয়া হয়েছিল। কিন্তু আমি যেভাবে যাবার পরে সর্বত্র ঘুরে বেড়ালাম, তিনি সেটা চাননি, শরীরে দিচ্ছে না। আর আমি ঠিকই বেরিয়ে পড়লাম, কোথায় বাঙালি টোলা, একটার পর একটা ঘাট সমস্ত ঘুরলাম। হাঁটতে হাঁটতে যখন তখন চলে যেতাম, যখন যেদিকে ইচ্ছে করত। তো একদিন হাঁটতে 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 চলে গেলাম মণিকর্ণিকাতে গিয়ে পৌঁছলাম। মানে অত বিপুল শবদাহের আয়োজন তো অন্য কোথাও নেই। অত দাহ দেখে বুঝলাম এটাই তাহলে মণিকর্ণিকা। এখানেই সেই চলন্ত শিব থাকতেন।
কিন্তু বেশিক্ষণ একদম কাছাকাছি দাঁড়িয়ে থাকা যায় না, দৃশ্যগুলো ভালো লাগে না, দাহের দৃশ্য, আর কটু গন্ধও তো ছড়ায়। একটু বাইরে বেরিয়ে এসে চারদিক তাকিয়ে তাকিয়ে গঙ্গা এবং অন্যান্য গাছপালা, লোকজন সবকিছু দেখতে দেখতে দূরে একটা গাছতলায় এক সন্ন্যাসী রয়েছেন, গেরুয়া বসন দেখে বুঝলাম। তা আমি সেদিকে হাঁটা দিলাম, যাই একটু দেখা করে আসি কেমন মানুষ, কি ব্যাপার, কিছু যদি পাওয়া যায় হাঁটি। তো হেঁটে তার কাছে পৌঁছলাম, গিয়ে দেখলাম বসে নয়, আধ শোয়া হয়ে তিনি রয়েছেন। ওই হাতের ওপর মাথাটি রেখে যেরকম আধ শোয়া হয় সেই রকম। তা আমি গিয়ে উপস্থিত হলাম, তিনি খুব একটা কিছু ফিরেও তাকালেন না বা আমাকে কোনো কথাও বললেন না, কিছু না। আমি হাত জোড় করে নমস্কার জানিয়ে তাকে বললাম, জয় হোক সাধু বাবা, আমার প্রণাম গ্রহণ করুন। তিনি আমার দিকে তাকালেন, বললেন, আমি তো সাধু বাবা, তুই কি? হিন্দিতে কথা বলছিলেন তিনি, আমাকেও হিন্দিতেই বলতে হচ্ছিল। আমি বললাম, মানে? বললেন, আমি তোর সংসারের পরিচয় জানতে চাইছি না, কোথায় থাকিস, কি করিস, তোর রোজগার পাতি, তোর আত্মীয় স্বজন, ওসব নয়। আমাকে বলেছিস তুই সাধু বাবা, তুই এবার বল তুই কি, তুই সাধু? আমি দেখলাম এরকম কথা তো আমাকে কেউ কোনোদিন বলেনি, এ তো সাংঘাতিক ব্যাপার। আমি বললাম, আমি সংসারী, কিন্তু আমি সাধু। তিনি মৃদু হাসলেন, খুব চালাক আছিস তো। আমি বললাম, না, চালাকের কিছু না, আমি তো অসাধু নই, তাহলে আমি বলবো না কেন আমি সাধু? বললেন, ঠিক, একদম ঠিক কথা বলেছিস, তুই অসাধু নস। শুধু তুই কেন, সংসারে খুব কম মানুষ আছে যারা অসাধু, অথচ কেউই নিজেদের সাধু ভাবে না। তুই কি লোক ঠকাস? আমি বললাম, না। মানুষের থেকে চিট করে টাকা নিস? আমি বললাম, না না, কখনো না। ভাইদের সম্পত্তি গ্রাস করেছিস? আমি বললাম, না, উল্টে ছেড়ে দিয়ে চলে এসেছি। বললেন, তাহলে তুই সাধু না অসাধু? আমি বললাম, নিশ্চয়ই আমি সাধু, অত্যন্ত সৎ জীবন যাপন করি, তাই আমি অসাধু নই।
তিনি বললেন, এই নিশ্চয়ই যে বললি, এই নিশ্চয়তার ব্যাপারটি যখন ভিতর থেকে গভীর হয়ে জেগে উঠবে তখন আসল কাজ হবে। এখন তো শুধু কথার কথা বললি। আমি বললাম যে বাবা একটা কথা জিজ্ঞেস করব? বললেন বল। আমি বললাম আপনি ভক্তিপথের সাধক না জ্ঞানমার্গের সাধক? খুব রেগে গেলেন, মানে চোখে মুখে বিরক্তি ফুটে উঠল। বললেন এ কথা কখনো কোনো সন্ন্যাসীকে জিজ্ঞাসা করবি না। মহিলাদের যেমন বয়স জিজ্ঞেস করতে নেই, সন্ন্যাসীকেও এ কথা জিজ্ঞাসা করা ঠিক নয়। তিনি নিজের থেকে বললে বললেন, না বললে না বললেন, তুই জানতে চাইবার কে? তা আমি চুপ করে আছি। তিনি বললেন, দেখ বাপু, আধা ঘন্টা বাদে তুই কোথায় আমি কোথায়, তা তোকে আমি আমার এত কথা খুলে বলতে যাব কেন? আর তোরই বা কিসের অধিকার আছে আমার কথা জানবার? 10টা টাকা দিবি বলে? আমার টাকার দরকার নেই, আমি তোকে বলবো না আমি কোন পথের সাধনা করি, তুই বুঝতে পারলে বুঝবি। আমি দেখলাম যে সন্ন্যাসী রাগ দেখাচ্ছেন বটে, কিন্তু মানুষটা রসিক এবং আমার গভীরতাও তিনি বুঝে নিতে চান, তাই আমার কথা বলতে খারাপ লাগছিল না। তিনি বললেন, দেখো বাপু, ও জ্ঞান মার্গই বলো আর ভক্তি মার্গই বলো, সব পথ দিয়েই তাকেই পাবে, অত বিচার করার দরকার নেই। আমাকে সাধু বাবা বলে তুই ভুল বলেছিস, এবার বুঝতে পেরেছিস? আমি বললাম, হ্যাঁ, সাধু বাবা না বলে তোমায় সন্ন্যাসী বাবা বললে বোধহয় তুমি কথার মধ্যে যুক্তি খুঁজে পেতে যে সঠিক কথা বলছে, তাই তো? তো সাধু আমরা সবাই, কিন্তু তুমি সন্ন্যাসী, এইটাই তোমার বিশেষত্ব। বললেন, হ্যাঁ, সন্ন্যাসী মানে জানিস তো? আমি চুপ করে রইলাম। তিনি বললেন, ঈশ্বর একমাত্র সৎ, সেই সতে যে নিজেকে ন্যাস বা স্থাপন করে সে সন্ন্যাসী। মানে যারা সন্ন্যাসী তারা ঈশ্বরের মধ্যে নিজেকে স্থাপন করে। বুঝতে পারলি কি কিছু? আমি আবার চুপ করে রইলাম, কারণ এখানে কথা বাড়ানো ঠিক না, তিনিই যা বলবার বলুন।
তিনি বললেন যে আমি তো সন্ন্যাসী, তুই সন্ন্যাসী না? আমি বললাম না, আমি তো সন্ন্যাস নিইনি। বললেন ওরে বাপ রে বাপ, তুই সন্ন্যাস নিসনি তো কি হয়েছে? শব্দটা ভেঙে বললাম কেন? তুই কোথায় আছিস? তার মধ্যে নেই? এই বিশ্ব ব্রহ্মাণ্ড তাঁর। তো যে নিজেকে ন্যাস করেছে তার মধ্যে, সে সন্ন্যাসী, তুই সন্ন্যাসী না। তুই নিজেকে ন্যাস করতে পারিসনি, তাই তো? আমি বললাম সে তো পারিনি, তাছাড়া আমার তো সেই সাধনা নেই। বললেন এই সমস্ত বোকা বোকা কথাবার্তা বলে যাচ্ছিস, অথচ নিজেকে খুব জ্ঞানী পণ্ডিত ভাবিস। প্রত্যেকটি আত্মা, শুধু তুই না, কীট পতঙ্গ পশু পাখি সবাই তার মধ্যেই রয়েছে। দুই হাতের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড তার। তুই তো সেখানেই বাস করছিস। তোর জন্মের আগেও তুই সন্ন্যাসী ছিলিস, তার মধ্যে তোর স্থান ছিল, আর জন্মেছিস যখন তখনও তার মধ্যেই তোর স্থান। তাহলে তুই কেন সন্ন্যাসী নয়? আমি একেবারে হতবাক হয়ে গেলাম। এভাবে আমি কোনোদিন নিজে ভাবিও নি, আর তাছাড়া কেউ আমাকে এরকম কথা কখনো বলেনি। সত্যিই অবাক হয়ে গেলাম। তিনি বললেন যেটুকু তুই জানিস তুই এইটা ভাব যে আমরা কেউ তার হাতের তালুর বাইরে নয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন, তার মুখের মধ্যে গোটা ব্রহ্মাণ্ড, শত শত বিস্ফোরণ, অগ্নুদ্গীরণ, শত শত মৃত্যু, শত শত জন্ম প্রতি মুহূর্তে সেখানে ঘটছে। তাহলে আমরা কোথায় বাস করি? তার মধ্যে তো। তাহলে আমি আলাদা করে সন্ন্যাসী হব, আর তুই বেটা হতভাগা, এটা ভাবছিস কেন? তুইও তো সন্ন্যাসী। আমি বললাম না যে একেবারে হতবাক হয়ে গেছি, এরকম ভাবে তো কোনোদিন ভাবিনি, এরকম কথা কখনো কারো কাছে শুনিও নি। তিনি বললেন দেখ বাবা, একটা প্রার্থনা করিস না বলে আটকে আছিস। তুই এক্ষুনি বলবি আমাকে যে আমি যে সন্ন্যাসী, আমি যে তার মধ্যে বাস করছি, কই বুঝতে পারি না তো, তাই তো বলবি? আমি বললাম হ্যাঁ।
তিনি বললেন, বুঝতে পারিস না, তার কারণ বোঝার জন্য চাস না, চেষ্টা করিস না, প্রার্থনা করিস না। দিনে কবার তার কাছে প্রার্থনা করিস যে তোমার এই মায়া মনোহর জগৎ থেকে আমাকে রক্ষা করো, আমি যেন এই মায়ার বাঁধন কেটে উঠতে পারি, এই প্রার্থনা করিস? আমি বললাম, হ্যাঁ, দিনে দুবারই প্রার্থনা করি। বলে, ওরে ওতে কি আর হয়, একটা নিয়ম রক্ষা করে দুবার প্রার্থনা করলি আর তিনি খুশি হয়ে তোকে অর্জুন ভেবে নিয়ে বিশ্বরূপ দেখিয়ে দেবেন, তাই আবার হয় নাকি? নিরন্তর তাঁর কাছে প্রার্থনা করতে হয়। আমার সঙ্গে সঙ্গে মনে পড়ল ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাই বলেছিলেন যে তার কাছে প্রার্থনা করতে হয়, তোমার মোহিনী মায়ায় আমাকে মুগ্ধ করে রেখো না। ঠাকুর বলেছিলেন এ কথা। সত্যি তো, সে প্রার্থনা একবার সকালে আর একবার রাত্রিতে শয্যা গ্রহণকালে, এটুকুই তো করে থাকি, তার বেশি তো করি না, তাহলে কি করে আমি মোহিনী মায়া থেকে মুক্ত হব? তিনি বললেন, ওরে সর্বক্ষণ এই প্রার্থনা করতে হয়, এটাই যে আসল প্রার্থনা। যদি মন দিয়ে এই প্রার্থনা করিস তাহলে তিনি এই আবরণটুকু তুলে নেবেন। একটা আবরণে ঢাকা পড়ে আছিস তো, সেই আবরণটা তিনি তুলে নেবেন, তখন তুই দেখতে পাবি ওই বিশ্বরূপ। আমি বললাম, কি বলছেন, বিশ্বরূপ দেখতে পাবো? তিনি বলছেন, হ্যাঁ, কেন পাবি না, নিশ্চয়ই বিশ্বরূপ দেখতে পাবি। তিনি তো দেখাবার জন্য অপেক্ষা করছেন, তুই দেখতে চাস না, তাই ওরকম প্রার্থনাও করিস না আর দেখতেও পাস না। তিনি যখন দেখিয়ে দেবেন তখন সবই বুঝতে পারবি। প্রার্থনা নেই বলে তোদের কাজ হয় না। তুই চোর না, ছ্যাঁচোর না, কাউকে ঠকাস না, কারোর সম্পত্তি গ্রাস করিসনি, প্রয়োজন ছাড়া কখনো মিথ্যে বলিস না, পরস্ত্রী গমন করিস না, তাহলে তুই সাধু নয়, তুই সন্ন্যাসী নয়। শুধু গেরুয়া পরিসনি বলেই তুই সাধু হবি না। এ আবার কি কথা? ওটা তো পোশাকের রং। আমি একটা শ্রেণীর মধ্যে ঢুকে পড়েছি, সেটা আমাকে দেখে যে কেউ বুঝবে, আর তোকে দেখে মনে করবে তুই একজন সাধারণ মানুষ। এই তো আজকে যদি তুই গেরুয়া পরিস, এক্ষুনি এই কাশির রাস্তা দিয়ে হাঁটলে কত দেখবি ভিক্ষা, উপহার সবকিছু তোর কাছে চলে আসছে। ওটা রঙের গুণে। কিন্তু তোর মন তো নিজেকে ঠিক করতে হবে।
জানিস তো, মনেই বদ্ধ মনেই মুক্ত। তা সেই মনটাকে ঠিক করে শুধু প্রার্থনা কর। প্রার্থনা করলেই তিনি শুনবেন, কারণ তুই জন্ম ইস্তক সন্ন্যাসী, তুই পাপী নয়, তুই অসৎ নয়, তুই অসাধুও নয়, তুই তাঁর দুই হাতের তালুতে বাস করিস, তাই তার মধ্যেই নিজেকে তুই স্থাপন করে রেখেছিস। হ্যাঁ, তুই নিজে স্বেচ্ছায় করিসনি, এই একটা পার্থক্য আছে। তিনি তোমাকে এইভাবে রেখেছেন। কিন্তু যেদিন তুই বুঝতে পারবি যে আমি তার দ্বারা রক্ষিত স্পষ্টভাবে, সেই দিনই এই মায়াটা কেটে যাবে। তখন তুই দেখবি যে তুই যে সন্ন্যাসী ছিলিস সেই সন্ন্যাসী কেবল আনন্দে আর আনন্দে পরিপূর্ণ হয়ে যাবি। তা সেই চেষ্টাটা কর। আমি বললাম, বাবা কি করে করব? বললে, না, ভারী অদ্ভুত তো এক বিরক্তিকর প্রশ্ন, বেশিরভাগ লোকই প্রশ্ন করে কেমন করে করব। তুই তো সাধন পেয়েছিস, তোর গুরু তো তোকে সাধন দিয়েছে, তাহলে আবার আমাকে জিজ্ঞাসা করছিস কেন? তা আমি সত্যি লজ্জা পেয়ে গেলাম যে তিনি তো ভুল বলছেন না, আমি সাধন পেয়েছি তা সত্ত্বেও এই কথা বলছি। তিনি বললেন, সাধনে ডুব দে, নিয়ম রক্ষা করে দিনে দুবার কেন, কখনো কখনো তিনবার বসিস, এই তো, আরে ঘন্টার পর ঘন্টা সাধনায় ডুবে যা, তখন দেখবি মায়া মোহ এই সংসারের যত আবরণ, যত আবরণ তোকে পেঁচিয়ে রেখেছে, একটার পর একটা সব খুলে যাবে। আর ক্রমাগত প্রার্থনা কর, যা আমাকে আর বকাস না তো। আমি আবার চুপ করে রইলাম, কি বলবো, এখানে তো কিছু বলবার নেই। তিনি স্পষ্টই আমাকে বিদায় করছেন। তা মিনিট 15-20 কথাবার্তা হয়েছিল, খুব কম সময় তো না। তা আমি বললাম যে আমি কি তোমায় প্রণাম করব, তোমার পা ছোঁব? তিনি বললেন, না, পা ছুঁতে হবে না, পা ছুঁলে ওই শিব মন্দিরে গিয়ে বিশ্বেশ্বরের পা ছুঁয়ে আসিস। এই শিবক্ষেত্রে আমরা কেউ নই, সব তিনি, ওখানে প্রণাম করবি।
আমি বললাম যে না, তোমাকে নমস্কারটুকু জানাই হাত জোর করে। বললেন সে তোর ইচ্ছে, তোর মধ্যেও আত্মা আছে, আমার মধ্যেও আত্মা আছে, সে আত্মাকে তুই নমস্কার জানা। আর আচ্ছা ঠিক আছে। তা হাত জোর করে তাকে নমস্কার জানালাম আর বললাম, বাবা যদি আপত্তি না থাকে একটু আশীর্বাদ করবেন। বললেন আমার আশিসে কিছু কাজ হবে না, তোর এখনো কয়েক বছর দেরি আছে, এখনো কয়েক বছর তোকে ঘুরপাক খেতে হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। আমি বললাম, বাবা এই একটা কথা শুনে যাই, কেন এই ঘুরপাকটা খেতে হয়? বললেন বাসনা, তোর কর্মফল, আগে আগে যা কর্ম করেছিস তার ফলগুলো কোথায় যাবে, সেগুলোই তোর মধ্যে নানান রকম ইচ্ছা দিচ্ছে, তাই বাসনা হচ্ছে, আর সেই বাসনার জন্য ঘুরপাক খেতে হয়। যদি ওগুলোকে জোর করে অস্বীকার করতে পারিস তো এখনই হয়, আজকেই হয়। আর কিছু বলবার ছিল না বন্ধু। আমি তাকে আবার নমস্কার করে সেখান থেকে বিদায় নিয়েছিলাম। বিবরণটুকু আপনাদের শুনিয়ে রাখলাম। এই কথাগুলোর মধ্যে যদি কোথাও কোনো সূত্র খুঁজে পান নিজেকে এগিয়ে নিয়ে যাবার, নিজেকে উন্নত করার, তাহলেই আমি ধন্য মনে করব নিজেকে। জয় গুরু। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করছি। নমস্কার।